বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, নমস্কার, আদব। আল্লাহর নামে শুরু করলাম আমি। করোনা ভাইরাস সম্বন্ধে একটা গজল আমি আপনারা বিশ্ববাসী লাগিয়া আপনার খেদমত পেশ করলাম। দরজা খান টান। আশা করা যায় আমি আপনারা খুব শুক্রিয়া আদায় করি। আর হিন্দু মুসলমান যত মানুষে লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, আমি নিজে দেখতে পাইছি, শুনতে পাইছি, যার কারণে চির কৃতজ্ঞতা আর ধন্যবাদ আপনারারে। অশেষ মেহরবানি আল্লাহ তালার। আমি এক নগণ্য মানুষ, ভাবছিলাম না আমি যে তুচ্ছ মানুষ, গাওয়ালিয়া সিলটি ভাষার মানুষ, কোনো উপর লেভেলের শিক্ষিত মানুষও নাই। তবে আমি এখানে ইজি সাধারণ ভাষায় আপনার খেদমতো বিশ্ববাসীর কাছে, বিশেষ করে ইন্ডিয়ার চুকে গ্রামে অঞ্চলে সারা মানুষ লাগিয়া কেন্দ্র করিয়ার বিশ্বর যত ডাক্তার সাহেব সকল আছেন তান তানোর সমর্থিত হইয়া যেহেতু তাই মানব সেবা করা, আমি এইটা আপনার খেদমত পেশ করার বাদে রিপ্লাই যা পাইলাম, আমি অতি আনন্দিত হইয়া মনের উল্লাসে মনের প্রফুল্লতায় আরো একটি গজল বা আরো একটি দোয়া আরো আপনার খেদমত পেশ করিয়ার আশা করিয়ার আপনারা শুনবা। আল্লাহর নামে আরো একটি গজল শুরু করলাম ভাই, আমি আল্লাহর নামে আরো একটি গজল শুরু করলাম ভাই। ভুল ত্রুটি কিছু হইলে মাফ করিও আমায় রে। আল্লাহর নামে শুরু করলাম রে। হাটে ঘাটে পন্থে মাঠে তওবা ইস্তেগফার, হাটে ঘাটে পন্থে মাঠে তওবা ইস্তেগফার, করুণা তাকি বানা চাও আল্লাহর দরবার রে। করোনা ভাইরাস হইতে রে ও ভাই পানা চাও সকলে, করোনা ভাইরাস হইতে রে ভাই পানা চাও সকলে, ওরে লকডাউন মানিয়া চলো মুক্তি ভাই ভাই সবে রে। করোনা ভাইরাস হইতে রে ও ভাই পানা চাও সকলে, লকডাউন মানিয়া চলো মুক্তি পাইবাই সবে রে। করোনা ভাইরাস হইতে রে হাটে ঘাটে পন্থে মাঠে তওবা ইস্তেগফার, করোনা তাকি ফানা চাও আল্লাহর দরবার রে।
করোনা ভাইরাস হইতে রে হুশ কর বেরো ধরো, হুশ কর বেরো ধরো ভাই বন্ধু যারা, হুশ করো চিন্তা করো ভাই বন্ধু যারা, ওরে আল্লাহ আল্লাহ করো সবে, খাইতায় বাস্তায় কিলা রে। করোনা ভাইরাস হইতে রে এবার হুশ করো বেরো ধরো যত ভাই বন্ধু যারা, ওরে আল্লাহ আল্লাহ করো সবে, খাইতায় বাস্তায় কিলা রে। করোনা ভাইরাস হইতে রে ও ভাই, আর আরামেতে যারা আছো বাড়ি আরো ঘরে, আরামেতে যারা আছো বাড়ি আরো ঘরে, ওরে আল্লাহর কাছে দোয়া করো যত আসন বিদেশে রে। করোনা ভাইরাস হইতে রে ও ভাই, এই পৃথিবীতে যত আসো নারী পুরুষ যারা, এই পৃথিবীতে যত আসো নারী পুরুষ যারা, ওরে প্রভুর নামে ভক্ত হইলে মুক্তি পাইবায় সারা রে। করোনা ভাইরাস হইতে রে। আলী আহমদ নাম আমার গুনা বেশুমার, আলী আহমদ নাম আমার গুনা বেশুমার, করুণা তাকি ফানাসার, তুমি কাদির সাত্তার রে। করোনা ভাইরাস হইতে রে ও ভাই, ফানা চাও সকলে, ওরে লকডাউন মানিয়া চলো, মুক্তি পাইবাই সবে রে। করোনা ভাইরাস হইতে রে। আর সর্বশেষে আরজ করি বারগাহে মৌলার, আমি সর্বশেষে আরজ করি বারগাহে মৌলার, ওরে সবার আগে তৌফিক দেও, সব মানুষরে তৌফিক দেও, তোমারে ডাকিবার রে। ওরে বিশ্বর সারা মানুষরে তৌফিক দেও, আল্লাহ তোমারে ডরাইবার রে।
করোনা ভাইরাস হইতে রে আল্লাহর নামে আর একটি গজল শুরু করলাম ভাই, ভুল ত্রুটি কিছু হইলে মার্জনা করিবায় আমায় রে। করোনা ভাইরাস হইতে রে হাটে ঘাটে পন্থে মাঠে তওবা ইস্তেগফার, ওরে করুণা তাকি ফানা চাও তোমরা আল্লাহর দরবার রে। করোনা ভাইরাস হইতে রে হুশ করো বেরো ধরো ভাই বন্ধু যারা, ওরে আল্লাহ আল্লাহ করো সবে, খাইতায় বাস্তায় কিলা রে। করোনা ভাইরাস হইতে রে। ইতি আপনার বিশ্বাসী হযরত মাওলানা কারি আলী আহমদ, ডিস্ট্রিক্ট হোজাই, আসাম। আশা করা যায় আপনারা যদি ভালো লাগে জেলা আগর গজল শুনিয়া লাইক করছেন, শেয়ার করছেন, জানাইছেন, জানাইবার। এখন এর বাদে আর একটি আমি মোনাজাত বদরগায়।